ইউপি সিএম কে নিয়ে আমাদের দেশের প্রধান বিচারপতি অলরেডি BR Gavai জানিয়েছেন যে সব থেকে শক্তিশালী সিএম হচ্ছেন Yogi Adityanath. আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত দুর্নীতির পর কমিউনাল ভায়োলেন্স করতে ব্যস্ত। যেখানে বলেছেন এলাহাবাদ হাইকোর্টের আয়োজিত একটি অনুষ্ঠান থেকে, সেখানে বক্তৃতা দিয়েছেন প্রধান বিচারপতি, আর ওপেন বলেছেন, ওপেন। এটা বিরাট বড় ব্যাপার, এটা বিরাট বড় ক্রেডিট। যেখানে জানিয়েছেন যে একমাত্র অর্জুন রাম মেঘওয়াল যিনি ল মিনিস্টার, তার নাম নিয়ে বলেছেন যে উনি তো সিএম যোগী আদিত্যনাথের দেশের সর্ব মানে পেক্ষা পরিশ্রমী এবং শক্তিশালী মুখ্যমন্ত্রী তো বলেছেনই। আমি বলতে চাই, অর্থাৎ BR Gavai বলছেন যে আমি বলতে চাই যে এলাহাবাদের জমিতে, মানে প্রয়াগরাজের জমিতে ক্ষমতাবান ব্যক্তিদেরই, ওই জমিটা ক্ষমতাবান ব্যক্তিদেরই, আর তার মধ্যে সব থেকে খুবই শক্তিশালী হচ্ছেন Yogi Adityanath. ওয়ার্ড খুবই শক্তিশালী।